ডেস্টিনির সকল সম্পদ বুঝে পেলে লভ্যাংশ সহ বিনিয়োগকারীদের পাওনা পরিশোধ করা হবে বলে জানিয়েছেন destiny multipurpose cooperative society লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা রফিকুল আমিন।
এই সমিতির অধীনে আরো তেইশটা কোম্পানির বৃহৎ অংশের শেয়ারের মালিক আমাদের।
বুধবার রাজধানীর সাহারা সেন্টারে মাল্টিপারপাসের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত সভায় একথা বলেন তিনি। রফিকুল আমিন বলেন, সোসাইটির সার্ভিস রুল মেনে আমাকে সিইও নিয়োগ দেওয়া হয়েছে। প্রথমে উদ্যোগ থাকবে সবগুলো কোম্পানির অডিট করা। এর মাধ্যমে আমাদের দায় দেনা কত তা নির্ধারণ করা হবে। যথাযথ আদালতে মামলা করে কোম্পানির যত সম্পদ রয়েছে তা বুঝে পেতে চেষ্টা করব। সেটি পেলেই আগামী বছরের জুন জুলাই মাসে বিনিয়োগকারীদের লভ্যাংশ সহ সব দেনা পরিশোধ করতে পারব।
মাল্টিপারপাসের কমিটি গঠন হয়েছে আমি জানি সাতই এপ্রিল এই বছরই। কমিটি হওয়ার পরে নতুন কমিটি সমবায় অধিদপ্তরের সম্মতি নিয়ে আমাকে মে মাসের তিন তারিখে নিয়োগ দিয়েছে সি হিসাবে। তো সব কিছু মিলিয়ে আমার প্রথম উদ্যোগ থাকবে আমি এই সমবায় সমিতির আগে অডিট করতে চাই।
সাড়ে আট লাখ গ্রাহকের সব দেনা সঠিক হিসেবে পরিশোধ করা হবে বলেও জানান তিনি। রফিকুল আমিন বলেন, আমাদের সম্পদগুলো বুঝে পাওয়ার বিষয়ে আদালতের কোনো বাধা থাকবে বলে মনে করছি না। ডেস্টিনি স্থাপনাগুলো আগে সচল করা হবে বলে জানান তিনি।
অডিট দিয়ে যাত্রা শুরু করতে চাই। সেই অডিটের মধ্যে বেরিয়ে আসবে আমরা প্রকৃত কত লোকের কাছে দেনা আছি, শেয়ার বাবদ আমরা কত কালেকশন করেছি, শেয়ার হোল্ডার কয়জন, কি পরিমাণ মালিক আছে আমাদের। আমরা যদি একটা হাইপো জানি যে সাড়ে আট লক্ষ, আবার আমাকে কোনো এক সময় আগের একটা বোর্ড জানিয়েছিল যে সাড়ে আট লক্ষ নয়, আসলে আমরা সাড়ে ছয় লক্ষ, কারণ কারো কারো নাম দুই তিনবারও আসছে, ডাবল এন্ট্রি হয়েছে, এই জন্য সাড়ে আট লক্ষ। তো সাড়ে ছয় লক্ষ হোক আর সাড়ে আট লক্ষই হোক, মোটামুটি সিক্স লাখ প্লাস আমাদের শেয়ার হোল্ডার আছে। তো শেয়ার হোল্ডারদের যে দায়, তাদের যে মালিকানা, এটার আগে অডিট করা হবে। এরপরে অডিট করে দ্রুত একটা জরুরি বোর্ড সভা করা হবে, যেখানে ঘোষণা দেওয়া হবে আমরা বিনিয়োগকারীদেরকে কিভাবে কম্পনসেট করব, বিশেষ করে যারা ডিআইবিসি আইএনডিপি তে টাকা রেখেছে তাদের টাকাটা কিভাবে আমরা ফেরত দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কাজে আমরা হাত দেবো, সেটা হচ্ছে আহ যথাযথ আদালতে মামলা করে আমরা এই সমবায় সমিতির মালিকানাধীন যত সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট আছে, এগুলা হিসাব খুলে দেওয়ার ব্যাপারে আমরা আদালতের কাছে যাব। কারণ এই এই কোম্পানিকে কিন্তু বিগত সরকারের আমলে দুদক কিন্তু এই কোম্পানিকে কোনো পার্টি করে নাই, আসামি অভিযুক্ত করে নাই, না করে ভুল করে হোক যেভাবে হোক তারা এই কোম্পানির সমস্ত সম্পত্তি ক্রোক করে নিয়েছে, অ্যাকাউন্ট বন্ধ করেছে, যেটা আসলে আইন সিদ্ধ ছিল না, আমরা পরে জানতে পেরেছি।
তো এখন আমরা আইনগত প্রক্রিয়াতেই আমরা ইয়ে করব, এই সম্পত্তিগুলাকে আনক্রোক করে নেব।
মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাচিত পরিচালনা পর্ষদ গঠিত হয় চলতি বছরের সাত এপ্রিল, যেখানে বারো সদস্যের কমিটি নির্বাচিত হয়। এই কমিটির সর্বসম্মতিক্রমে মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির প্রধান উদ্যোক্তা রফিকুল আমিনকে প্রতিষ্ঠানের অস্থায়ী ভিত্তিতে প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তিন মে নিয়োগ দেওয়া হয়। সেই ক্ষমতা বলেই রফিকুল আমিন এখন মাল্টিপারপাসের বিনিয়োগকৃত চব্বিশটি প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনায় সরাসরি ভূমিকা রাখতে পারবেন। এদিকে সাহারা সেন্টারে নতুন নিয়োগ পাওয়া সিইও রফিকুল আমিনকে ফুল দিয়ে বরণ করে নেয় ব্যবস্থাপনা কমিটির সদস্যরা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.